নমস্কার বন্ধুরা, UNIQUE DIVINE SOULS channel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা প্রবলেম সবসময় আমাদের কাছে কমন থাকে যে সামনের ব্যক্তি আমাকে রেসপেক্ট করছে না, আমাকে সম্মান দিচ্ছে না, কিন্তু আমরা কন্টিনিউয়াসলি তার জন্য করে যাই, তার জন্য কাজ করে যাই, তাকে হেল্প করি তার কাজে, তার বিপদে আপদে দৌড়ে যাই, ঝাঁপিয়ে পড়ি, কিন্তু তাও যে রেসপেক্টটা হয়তো আপনাদের পাওয়া উচিত কিন্তু সেই রেসপেক্টটা আপনারা পাচ্ছেন না। কখনো ভেবে দেখেছেন কেন? তার কারণ হলো আপনারা সবসময় লোকের কাছে নিজেকে অ্যাভেলেবেল করে দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়েই যে কেন বা কী কারণে আপনি রেসপেক্টটা একটু হলেও লোকের থেকে কম পাচ্ছেন, যেটা আপনি ডিজার্ভ করেন সেটা আপনি পাচ্ছেন না বা লোকে আপনাকে দিচ্ছে না। দেখুন, এর অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু মেন যে কারণগুলো সেটা হলো আপনি নিজেকে লোকের কাছে ইজি করে দিচ্ছেন বা যদি আমি সহজ ভাষায় বলি সস্তা করে দিচ্ছেন। সবসময় নিজেকে লোকের কাছে অ্যাভেলেবেল রাখবেন না। এটা মানে এটা অবশ্যই নয় যে আমি বলছি যে কখনো কারোর বিপদে আপদে ঝাঁপিয়ে আপনি যাবেন না বা লোককে হেল্প করবেন না। হেল্প করা অবশ্যই আমাদের উচিত, আমাদের নেচার, এবং সেটাই ছোটোবেলা থেকে আমাদের শেখানো হয় যে মানুষকে অলওয়েজ হেল্প করবে, তার আপদে বিপদে দৌড়ে যাবে, কিন্তু তার একটা সীমা থাকে। ধরুন সামনে ব্যক্তির দরকার নেই, হয় না অনেক সময় ধরুন আপনার পরিচিত কেউ কোথাও যাচ্ছে, সেখানে সে আপনার কিন্তু হেল্প চায়নি, আপনাকে যেতেও বলেনি, কিন্তু আপনি নিজে থেকে বললেন যে আমি যাব, তোর তো আমার হেল্পের দরকার, তো আমি নিজে থেকেই যাব। এটা আপনি করে কি করছেন? নিজেকে ইজি করে দিচ্ছেন লোকের কাছে। তার সে কিন্তু আপনার হেল্প চায়নি, কিন্তু আপনি নিজে থেকে তার কাছে ছোট হয়ে যাচ্ছেন, নিজে থেকে তাকে বলছেন যে আমি যাব। নিজেকে সম্মান দিতে শিখুন। আমি এই নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছিলাম, নিজেকে রেসপেক্ট দেওয়া। দেখুন বন্ধুরা, নিজেকে যদি আমরা রেসপেক্ট না দিই, আমরা রেসপেক্ট না করি, তাহলে কিন্তু কেউ আমাদের রেসপেক্ট করবে না, রেসপেক্ট দেবে না, সেটা ছোট বড় যেই হোক না কেন। প্রত্যেকের কাছে রেসপেক্ট পেতে গেলে আগে আপনাকে নিজেকে রেসপেক্ট দিতে হবে, শিখতে হবে, নিজের চারপাশে একটা গণ্ডি ক্রিয়েট করতে হবে যেখানে আপনি অ্যালাউ করবেন যে কোন ব্যক্তি আসবে, কোন ব্যক্তি আসবে না, কতটুকু সেই ব্যক্তিকে আপনি অ্যালাউ করবেন, কতটুকু অ্যালাউ করবেন না, কতটুকু আপনি সেই ব্যক্তির জন্য দৌড়ে যাবেন বা তার বিপদে আপদে যাবেন বা তাকে হেল্প করবেন, কতটা করবেন না, এগুলো আপনাকে বুঝতে হবে। এই সীমারেখাটা আপনাকে ক্রিয়েট করতে হবে, তবেই আপনি দেখবেন আস্তে আস্তে যে লোকের প্রতি আপনার একটা রেসপেক্ট বাড়ছে। তবে জিনিসগুলো কিন্তু প্রথম থেকেই করতে হবে।
হট করে আপনি নিজেকে ইজি করে রাখলেন লোকের কাছে, পরে যদি আপনি নিজেকে শক্ত করে নেন তাহলে হয়তো এটাও শুনতে হতে পারে যে বদলে গেছে, এখন আর আগের মতো ভালো মানুষ নেই। তাই জন্য শুরু থেকে শুরু থেকেই রিলেশনশিপে শুরু থেকে সেই রিলেশনশিপ যে কোনো ক্ষেত্রেই হোক, আমি এখানে কোনো ব্যক্তি বিশেষের কথা বলছি না, উল্লেখ করছি না, এবং এখানে আমি কোনো জেন্ডারেরও উল্লেখ করছি না, এটা ছেলে মেয়ে বা উভয়ের ক্ষেত্রেই, আমি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই কথাটা বলছি যে নিজেকে সম্মান করতে শিখুন। আপনি যে কথায় কথায় দৌড়ে হেল্প করতে যান লোককে, এতে আপনার কি লাভ হয় বলুন? আপনি কি পান? জাস্ট আমি একজন ভালো মানুষ, আমি মানুষকে হেল্প করতে চাই, পাশে দাঁড়াতে চাই, এটা করে আপনি কোন পুরস্কারটা পাচ্ছেন? আপনি বলুন, কোন পুরস্কারটা আপনি পেয়েছেন? কিছুই পাননি। করুন, যখন মানুষ আপনার থেকে হেল্প চাইবে, যখন সামনের ব্যক্তি আপনার থেকে হেল্প চাইবে, অবশ্যই আপনি হেল্প করুন, আপনার করা উচিত। কিন্তু নিজে থেকে শুধু শুধু দৌড়ে দৌড়ে গিয়ে হেল্প করবেন না, এতে আপনার রেসপেক্টটা থাকে না। আরেকটা জিনিস, আরেকটা কারণ হলো, এটা তো আমি নাম্বার ওয়ান বললাম, নাম্বার টু হলো মানুষকে না বলতে শেখা। অনেক সময় আমরা মানুষকে না বলতে পারি না, কারণ আমরা ভাবি যে সামনের ব্যক্তিকে না বললে সে কী ভাববে, আমি লোককে না বলতে পারি না, লোকের খারাপ লাগবে, সে কষ্ট পাবে, তাই না? কিন্তু অনেক সময় আপনার নিজেরও ইচ্ছা থাকে না সে কাজটা করার, কিন্তু আপনি শুধুমাত্র সামনের ব্যক্তিকে কষ্ট দেবেন না বলে হ্যাঁ বলে দেন, কিন্তু আপনি নিজেকে যে কষ্ট দিয়ে ফেলছেন তার কি? সেটাকে দেখবে? সামনের ব্যক্তির খুশির খেয়াল তো আপনি রাখছেন, কিন্তু আপনার খুশির খেয়াল রাখার দায়িত্ব কার? আপনার খুশির দায়িত্ব রাখা, খেয়াল রাখার দায়িত্ব আপনার নিজের, আর কারোর না। নিজেকে ভালো রাখা, নিজেকে সুখী রাখা, নিজেকে নিজের ইচ্ছা পূরণ, নিজেকে সম্মান দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনার নিজের। মানুষকে না বলতে শিখুন। যেমন ধরুন উদাহরণ দিচ্ছি, আপনার কোনো একটা কাজ আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, সেটা আপনাকে করতেই হবে, কিন্তু আপনার একজন চেনা পরিচিত আপনাকে বলল যে আমার এরকম হেল্প লাগবে বা আমাকে এই জায়গায় যেতে হবে, অমুক জায়গায় যেতে হবে, তো তুমি আমার সাথে চলো বা তুই আমার সাথে চল। তো আপনি সেই ব্যক্তিকে খুশি করার জন্য নিজের ইম্পর্ট্যান্ট কাজটাকে ছেড়ে দিয়ে আপনি হয়তো বললেন যে হ্যাঁ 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 চল। এটা করবেন না। যদি আপনার ইম্পর্ট্যান্ট কাজ থাকে আর যদি দেখেন যে সামনের ব্যক্তির কাজটা অতটা ইম্পর্টেন্ট নয়, বেশি ইম্পর্টেন্ট আপনার কাজ, ধরুন সামনের ব্যক্তি বললো ঘুরতে যাবো চ, কিন্তু আপনার একটা দরকারি কাজ আছে, সেটাকে ফেলে আপনি যাবেন না। আপনি বলবেন, এটা না যে রুডলি আপনাকে কথা বলতে হবে, আপনি পোলাইটলিভাবেই বলবেন যে দেখো আমার এই কাজটা খুব ইম্পর্টেন্ট, আমাকে এই টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে, তো অবশ্যই যাব, যাব না কেন, অবশ্যই যাব, কিন্তু নেক্সট টাইম যাব। নেক্সট টাইম একটা সময় দেখে যখন আমরা দুজনেই অ্যাভেলেবেল থাকবো, দুজনেই ফ্রি থাকবো, সেই টাইম দেখে আমরা যাব। এতে কী হলো? এতে সেই ব্যক্তিটাকে পোলাইটলি নাও করে দেওয়া হলো এবং আপনি বুঝিয়ে দিলেন যে আপনার একটা দরকারি কাজ আছে, যখন তখন আপনি যেতে পারবেন না। এই জিনিসগুলো করতে শিখুন। এই জিনিসগুলোই আপনাকে ভবিষ্যতে মানুষের কাছে রেসপেক্ট পাইয়ে দেবে। হয়তো প্রথম প্রথম করতে আনইজি ফিল হবে, কারণ যেহেতু আমাদের ভেতরে সেটা থাকে যে মানুষকে কষ্ট দেওয়া যাবে না, নিজেকে কষ্ট দেওয়া যাবে কিন্তু মানুষকে তো কষ্ট দেওয়া যাবে না, তো একটু আনইজি লাগবে, কিন্তু আস্তে আস্তে হ্যাবিট করতে করতে যদি কিছু পেতে হয় বন্ধুরা, কিছু তো করতেই হবে, তাই না? তো প্র্যাকটিস করুন, নিজেকে আয়নার দিকে তাকিয়ে যদি মনে হয় যে সামনের ব্যক্তিকে বলতে অসুবিধা হচ্ছে, প্রথম প্রথম আপনি আয়নায় তাকিয়ে প্র্যাকটিস করুন। যদি সামনাসামনি সে ব্যক্তিকে বলতে সমস্যা হচ্ছে তাহলে ফোনে বলুন, কিন্তু নিজের চারদিকে একটা রেখা ক্রিয়েট করুন যেখানে অন্য কেউ অ্যালাউ নেই। অনেক সময় কি হয়, আমাদের একটা ফ্রি টাইম থাকে, মি টাইম বলে থাকে, রাখা উচিত প্রত্যেকটা মানুষের, কিন্তু সেই মি টাইমে অনেকে ঢুকে পড়ে, কারণ আমরা তো মানুষকে অ্যালাউ করে রেখেছি আমাদের সেই জোনে ঢোকার। তো সে দাবি করে যে সেই টাইমটাও তার, সে মনে করে যে আমাদের দিনে চব্বিশ ঘন্টাই তাদের, কিন্তু সেই মানুষটাকে বলতে হবে, বোঝাতে হবে আপনাকে যে প্রত্যেকটা মানুষের বাঁচার জন্য তাদের একটা মি টাইম প্রয়োজন হয় এবং সেই মি টাইমটা তাকে দিতে হবে। সবসময় আপনি তার জন্য অ্যাভেলেবেল হতে পারবেন না, আপনি সবসময় তাকে টাইম দিতে পারবেন না, সবসময় তাকে আপনি সঙ্গ দিতে পারবেন না। এগুলো বোঝাতে হবে। যত আপনি নিজেকে জিনিসটা ফিল করাবেন, নিজেকে বোঝাবেন এবং সামনের ব্যক্তিদের বোঝাবেন, তত বেশি আপনার নিজের প্রতি একটা রেসপেক্ট বাড়বে। আর যখনই আপনার নিজের প্রতি রেসপেক্ট বাড়বে, আপনার প্রতি বাকি মানুষদেরও রেসপেক্ট বাড়বে। আমি বারবার বলছি, যাই করবেন পোলাইটলি করবেন, ভালোভাবে বলবেন, নিজেকে একটা সীমারেখার মধ্যে রাখবেন, একটা ব্যালেন্সের মধ্যে রাখবেন। বন্ধুরা, আমাদের জীবন কিন্তু একটা ব্যালেন্সে চলে, একটা ব্যালেন্সের মধ্যে থাকার চেষ্টা করবেন সবসময়। সবসময় সামনের ব্যক্তিকে এটা বোঝানোর চেষ্টা করবেন যে আমি তোমাকে হেল্প করব, আমি তোমার পাশে আছি, আমি তোমায় সাপোর্ট করি, আমি তোমার সঙ্গে যাব, তোমাকে সঙ্গ দেবো, সব কিছু করব, কিন্তু আমার কাজগুলো কমপ্লিট করে, যেগুলো আমার ইম্পর্টেন্ট কাজ, আমার মি টাইম, সেগুলো বাদ দিয়ে আমি তোমার সঙ্গে অবশ্যই আছি।
তো আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। তো এই প্রবলেমগুলো আছে যে অন্য ব্যক্তি আপনাদের মি টাইমে বা আপনাদের ব্যক্তিগত লাইফে বেশি ঢুকে পড়ছে, আপনাদের আপনারা তাদের না বলতে পারছেন না, এরকম যদি আপনাদের লাইফেও সিচুয়েশান থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, জানাবেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না।